আমাদের সংবিধানে স্পষ্ট ভাবে বলা আছে যে কোনো ব্যক্তি যদি কোনো বিদেশী নাগরিকত্ব গ্রহণ করেন কিংবা আনুগত্য প্রকাশ করেন শুধু নাগরিকত্ব গ্রহণ না আনুগত্য প্রকাশ করলেও তিনি বাংলাদেশের সংসদ সদস্য প্রার্থী হবার যোগ্যতা হারাবেন এবং এরপরও আমরা দেখলাম যে অনেকেই দ্বৈত নাগরিকত্ব থাকা সত্ত্বেও জন দুইশো তিনশো লোকজন নিয়ে যাচ্ছেন এবং লয়ারদের সংখ্যা বাড়িয়ে শত শত লয়ার নিয়ে যাচ্ছেন নির্বাচন কমিশনের উপর চাপ প্রয়োগ করার জন্য এবং আমরা দেখতে পাই যে নির্বাচন কমিশনও নানা ধরনের ইন্টারপ্রিটেশন নানা ধরনের ফাঁকফোকর দিয়ে তাদেরকে বৈধতা দানের এক ধরনের নির্বাচন কমিশনেরও আমরা প্রবণতা দেখতে পেয়েছি যেটা আমাদের দেশের জন্য আমাদের দেশের সংবিধানের জন্য নির্বাচন ব্যবস্থার জন্য এবং সর্বোপরি গণতন্ত্রের জন্য অশনি সংকেত আমরা এটা স্পেসিফিকলি দেখতে পাচ্ছি বিএনপির প্রার্থীদের পক্ষ থেকে বিএনপি নিজেদেরকে গণতান্ত্রিক গণতন্ত্রের ধারক বাহক গণতান্ত্রিক রাজনীতির পায়নিয়ার বলে বিভিন্ন জায়গায় বলে আসছে এবং মনে করে কিন্তু তাদের কাজকর্মে আমরা দেখি যে তারা সম্পূর্ণ ওয়ান এইটি ডিগ্রি টার্ন নিয়ে গণতন্ত্রের বিরুদ্ধে বাংলাদেশের সংবিধানের বিরুদ্ধে বাংলাদেশের প্রচলিত আইনের বিরুদ্ধে কাজ করে যাচ্ছে এবং তাদের যে লুটেরা শ্রেণীরা এই নির্বাচনে অংশগ্রহণ করছে যারা এই দেশটাকে বিভিন্ন সময়ে বিভিন্ন ভাবে লুট করে বিদেশে নাগরিকত্ব নিয়েছে বিদেশে করেছে করেছে বিদেশে সম্পত্তির পাহাড় এবং এখন আবার যখন যখন গণতন্ত্রের সময় সময় এসেছে এসেছে নির্বাচনের আবারও জনপ্রতিনিধি হওয়ার জন্য দেশে এসে সেই দ্বৈত নাগরিকত্ব সহই নির্বাচনে অংশগ্রহণ করার পায়তারা করছে আপনারা যদি জনপ্রতিনিধি হতে চান তাহলে প্রকৃত অর্থে প্রথমে বাংলাদেশের এককভাবে বাংলাদেশের নাগরিক হন আমরা কোনো বিদেশি নাগরিককে বাংলাদেশে নির্বাচন করতে দেব না আমরা কোনোভাবেই যদি নির্বাচন কমিশন এক্ষেত্রে সংবিধান লঙ্ঘন করার কিংবা কোনো ধরনের ইন্টারপ্রিটেশন দেওয়ার কিংবা কোনো ফাঁক ফের মধ্য দিয়ে তাদেরকে একটি বহির্ভূতভাবে তাদের প্রার্থিতা বৈধ করার কোনো চেষ্টা করে তাহলে আমরা একই সাথে আইন লড়াই লড়ব এবং একই সাথে রাজপথেও নামব আমরা এই নির্বাচন কমিশনকে সর্বোচ্চ সহযোগিতা করে আসছে প্রথম দিন থেকে এবং আমরা বিভিন্ন জায়গায় তাদের অনেক অনেক ঘাটতি সত্ত্বেও তাদের এই যে একপাক্ষিক অবস্থান নেওয়াটা সেটা আমরা একদম যাচাই পর্যায়ে থেকে দেখে আসছি তারপরেও আমরা চেষ্টা করছি তাদেরকে সময় দেওয়ার সুযোগ দেয় যাতে তারা এগুলো ঠিক করে নেয় কিন্তু আজকের যে ঘটনাগুলো ঘটেছে এবং আগামীকালকে আবার এফিডেভিটের মাধ্যমে বিদেশি নাগরিকদেরকে বাংলাদেশের নির্বাচন করার দেওয়ার যেই কথাগুলো আমরা শুনেছি তারপরে আমরা তাদেরকে আর কোনো ধরনের সুযোগ দেবো না আগামীকাল যদি আমরা দেখি যে কোনো ঋণ খেলাপি কোনো দ্বৈত নাগরিকত্ব কেউ নির্বাচন করার যোগ্যতা পাচ্ছেন সেটা যে শর্তেই হোক যে ইন্টারপ্রিটেশনের মধ্য দিয়েই হোক আমরা সেটার বিরুদ্ধে রাজপথে নামবো আমরা সেটার বিরুদ্ধে আমাদের পরবর্তী আইনের লড়াই চালিয়ে যাব আমরা কোনোভাবেই এই নির্বাচন কমিশনকে পূর্ববর্তী তিনটে নির্বাচন কমিশনের মতো একটা দায় সারা নির্বাচন এবং এক একপাখিক নির্বাচন সেটেল নির্বাচন আয়োজন করার সুযোগ দিব না জাতীয় নাগরিক পার্টি তাদের জোট সহিষ্ণুতাকে নিয়ে এই বিষয়টি এই বিষয়টিকে খুব সিরিয়াসলি ডিল করবে এবং এই বিষয়টিকে এই ধরনের কোনো কিছু ঘটা থেকে রুখে দাঁড়ানোর জন্য কাজ করবে আমরা দেখেছি যে বিশেষ করে যে দলগুলো বিগত সময়ে ক্ষমতায় ছিল তাদের মধ্যে স্পেসিফিকলি এই প্রবলেমগুলো বেশি যে তাদের প্রার্থীরা ঋণ খেলাপি একজন তিন তিনটা ব্যাংকের ঋণ খেলাপি একজন একশো নব্বই কোটি দুশো কোটি পাঁচশো কোটি টাকার ঋণ খেলাপি এবং এই টাকাগুলো আমার দেশের জনগণের এবং এই টাকা ফেরত না দিয়ে তারা বারবার একের পর এক নির্বাচনে অংশগ্রহণ করছেন সংসদে প্রতিনিধিত্ব করতে চাচ্ছেন কিংবা প্রতিনিধিত্ব করতে না পারলে বিদেশে গিয়ে আর এসে জীবন জীবনযাপন করছেন আমরা আপনারা দেখেছেন যে জাতীয় নাগরিক পার্টিরও সাতচল্লিশ জন মনোনয়নপত্র জমা দিয়েছেন সেখানে একজন ব্যতীত বাকি সবাই নিষ্কণ্টকভাবে তাদের মনোনয়নের বৈধতা পেয়েছেন আমরা এই নতুন বন্দোবস্তের কথাই সবসময় বলে এসেছি এবং এই নতুন বন্দোবস্তের পথেই আমরা যেতে চাই এটাই প্রমাণ করে যে জাতীয় নাগরিক পার্টি এই যেই তথাকথিত গণতান্ত্রিক কিন্তু লুটেরা রাজনৈতিক দলগুলো আছে তাদের থেকে কোন জায়গায় আলাদা এবং বাংলাদেশের জনগণ এই পরিবর্তনটা দেখেই তাদের ম্যান্ডেট দেবে এটা আমরা প্রত্যাশা করি অত্যন্ত দুঃখের সাথে জানতে পারলাম যে বিএনপির শ্রেণীর তিনি তিন আসনের সংসদ সদস্য পদপ্রার্থী তিনি আমাদের যেই লিগাল টিমের যারা সদস্যরা সেখানে ছিলেন তাদেরকে ব্লাডি সিটিজেন বলে মানে সেখানে গালি দিয়েছেন তো আমরা এটাকে গালি হিসেবে নিচ্ছি না আমরা মনে করি আমরা ব্লাডি সিটিজেন আমরা এই বাংলাদেশের ব্লাডি নাগরিক কিন্তু আমরা ব্লাডি ফরেনার না আপনাদের মতো ব্লাডি ফরেনারদের বাংলাদেশের কোনো অধিকার নেই নির্বাচন অংশগ্রহণ করার এবং জনপ্রতিনিধিত্ব করার ঠিক বাংলাদেশের একটা উদীয়মান রাজনৈতিক দল হিসেবে জুলাই গত থেকে উঠে আসা একটা রাজনৈতিক দল হিসেবে আমরা কোনোভাবেই আপনাদেরকে সেই সুযোগ দিব না যদি কোনোভাবে আপনারা নির্বাচন কমিশনকে ম্যানেজ করে কিংবা এই পলিটিক্যাল এই ফেস্টিভ্যাল সিস্টেম যেটা আমরা দুঃখজনকভাবে গত দেড় বছরও পুরোপুরি পরিবর্তন করতে পারিনি সেটার মধ্য দিয়ে আপনারা বৈধতা পেয়ে যান তাহলে মনে রাখবেন আপনাদেরকে রাজপথে প্রতিরোধ করা হবে আপনাদেরকে আপনাদের আসনের প্রতিরোধ করা হবে আপনাদেরকে আমরা আমাদের যেই সুপ্রিম কোর্ট আছে সেখানে আমরা আমাদের আইন লড়াই চালাবো কিন্তু কোনোভাবেই আপনাদেরকে আমরা শান্তিতে এখানে নির্বাচন করতে দেশের জনগণের প্রতিনিধিত্ব করার সুযোগ আমরা দিব না আমরা জাতীয় নাগরিক পার্টির নির্বাচন পরিচালনা কমি কমিটির পক্ষ থেকে জাতীয় নাগরিক পার্টি এবং আমাদের জোটের শরীরদের পক্ষ থেকে স্পষ্টভাবে এই বার্তাটা দেশবাসীর কাছে নির্বাচন কমিশনের কাছে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দিতে চাই আপনারা কোনোভাবে একটা দায়সারা নির্বাচন করে দিয়ে বা সেটেল নির্বাচন করে দিয়ে যাওয়ার কথা ভাববেন না আপনারা মনে রাখবেন যে আপনাদের ওই চেয়ারগুলোতে যারা পূর্বশরী যারা বসেছিলেন যারা এইভাবেই গত তিনটি নির্বাচনে মানুষের ভোটাধিকার হরণ করেছিলেন তাদের পরিণতি কি হয়েছে সেটা আপনারা ভুলে যাবেন না আপনারা যদি এ ধরনের পরিণতি অদূর ভবিষ্যতে না পান না চান তাহলে অবশ্যই আপনাদেরকে একটি সুষ্ঠু নির্বাচন আয়োজন করতে হবে সেটার জন্য সর্বোচ্চ সদিচ্ছা দেখাতে হবে এবং যদি কোথাও আপনারা বাধার মনে করেন সেটা আমাদেরকে জানান আমরা আপনাদেরকে সহযোগিতা করবো বাংলাদেশের জনগণ আপনাদেরকে সহযোগিতা করবে